হাই বন্ধুরা, Maa meyer rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি পাঁচমেশালি সবজি। উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে আছে পিস পিস করে কাটা আলু, পিস পিস করে কাটা সিম, গাজর কুচি, চেরা কাঁচা লঙ্কা, পিস পিস করে কাটা বেগুন, কুমড়ো, মূলো, পালং শাক পাতা কুচি, ভাজা ডালের বড়ি, হলুদ গুঁড়ো, নুন, পাঁচফোড়ন। এখানে আছে মুগ ডাল, শুকনো লঙ্কা। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি কাঁচা মুগ ডাল। এক এক করে সবজিগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি আলু, তারপর দিচ্ছি সিম, তারপর দিচ্ছি গাজর কুচি, তারপর দিচ্ছি কুমড়ো, বেগুন, মূলো। এবার নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো। মশলার সাথে মাখিয়ে নিচ্ছি সবজিগুলোকে। সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা খুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, চিনি। তারপর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ঢেকে দিচ্ছি। ঢাকনা খুলে নিচ্ছি।
আমাদের সবজিগুলো এবার সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডালের বড়ি, দিয়ে দিচ্ছি পালং শাক পাতা কুচি। তারপর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। রান্নার শেষে ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি ঘি। রান্না আমাদের হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
Maa meyer ranna পাঁচমেশালি সবজি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি।